মাথার উপরে সূর্য, সুরমার কাঠি যত বড় ঠিক এই পরিমাণ উপরে সূর্য থাকবে, মাটিগুলো থাকবে তামা, নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে। ও বাবারে, সেই দিন সবার জবানে ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। আল্লাহর হাবিব বলেন, সেই কঠিন মুসিবতে সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব নিবে। কথা বলেন ঠিক কিনা? ওই নামাজ আমরা চাই কি চাই না? আরো বড় করে বলুন, চাই কি চাই না? ওই নামাজ হিসাব নিবে। 50,000 বছর মানুষ দাঁড়ায় দাঁড়ায় বিচারটাই শুরু হবে না, যার কথা দ্বারা হাসর মাঠের বিচার শুরু হবে তিনি হলো তোমার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। যুবক ভাইয়ার আমার, তার মানে প্রমাণ হয়ে গেল এই দুনিয়ায় যা কিছু করব হিসাব আছে না নাই? আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? ও বান্দা, আজকের সিফাতুলি কামিল মাদ্রাসা মাঠে এত বিশাল বড় উরুস মুবারক, এত বছরের এত বিশাল বড় উরুস মুবারক, এত উলামায়ে কেরাম আপনাকে বলতেছে আপনি নামাজ পড়েন, উলামায়ে কেরাম আপনাকে বলতেছে আপনি রোজা রাখেন, উলামায়ে কেরাম আপনাকে বলতেছে আপনি হজ করেন, উলামায়ে কেরাম আপনাকে বলতেছে যাকাত দেন, উলামায়ে কেরাম বলছে ইবাদত করেন, উলামায়ে কেরাম বলছে নবীকে মহব্বত করেন, উলামায়ে কেরাম বলছে আউলিয়া কেরামের সহবতে যান, উলামায়ে কেরাম বলছে মা বাবার খেদমতে যান, উলামায়ে কেরাম বলছে কোরআন পড়ো, উলামায়ে কেরাম বলছে নিজের জীবনকে সাজাও। আল্লাহ যে তোমাকে এই আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যেই রব তোমাকে এত সুন্দর করে বানাইছে, তোমাকে কিসে তোমার রব থেকে দূরে সরাইয়া রাখছে? এই জন্য যুবক ভাইয়েরা আমার, জবানটা খুলে কোন, আমরা গোপনে গোপনে যা করি না কেন দেখেন একজন তিনি কে? সত্যি তো এই বিশ্বাস আছে তো? আরে আছে কি না বলেন? ভাইয়েরা আমার, যাররা যাররা পরিমাণ হিসাব তিনি নেবেন। আল্লাহ is our almighty and creator. আমরা এত নাফরমানি করি, আরে আজকে রোজা না রাইখা দিনের বেলা যারা ভাত খাইছে, ইচ্ছা করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলায় লাগাইয়া তোমাকে বুবা বানায় দিতে পারতো। কথা ঠিক কিনা বলেন?
তুমি যে গত রাত্রে এশার নামাজ না পড়লা, রাতের বেলা ঘুমাইয়াছিলা, তুমি যে সেহরি খাওয়ার পর ফজর না পড়া ঘুমাইয়া গেছো, ইচ্ছা করলে ঘুমের ঘোরে আল্লাহ আমাদেরকে প্যারালাইসিস করে ফেলে রাখতে পারতো।
ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। তুমি অবাধ্যচারিতা
করতেছো, আল্লাহ তোমাকে সুযোগ দিছে, মানে মনে করো না যে আল্লাহ তোমাকে ছাড় দিয়েছে, কিন্তু হাশর মাঠে ছেড়ে দিবে।
একটু অবকাশ দিছে করার জন্য। কেন জানেন? কেন জানেন?
ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদ। He is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল, তিনি বান্দারে বড় মায়া করে বানাইছে। He is the first, last, open and secret, our creator and Almighty. There is
no God but Allah. তিনি ছাড়া কোনো মাবুদ নাই। তিনি সৃষ্টিকর্তা, তিনি সর্বশক্তিমান। He is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল, তিনি তোমাকে বানিয়েছে। খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোর চেহারাটাকে
নিজের হাত দিয়া বানাইছি। মায়া, মায়া রে, মায়া রে, মায়া, মায়া। বান্দার প্রতি আল্লাহর মায়া আছে না নাই? আছে না নাই? আল্লাহ দুনিয়াতে ছাড় দিয়েছে, কিন্তু হাশরের ময়দানে ছেড়ে দিবে না, ছেড়ে দিবে না। জাররা জাররা পরিমাণ হিসাব গ্রহণ করবে। হাশরের ময়দানটা সামনে আছে, এই জন্য আমি ওই বিষয়ে আলোচনাটা শুরু করলাম। বন্ধুরে।